যদি সমাজে বিয়ে দেওয়ার নিয়ম না থাকতো তাহলে পুরো দুনিয়ার বাবা তার মেয়েকে নিজের ঘরে যত্ন করে রেখে দিত, কারণ মেয়েদেরকে বাবারা এত বেশি ভালোবাসে যে বিয়ে দেওয়ার নিয়ম না থাকলে কখনোই বিয়ে দিত না। তো চলুন আজকে আপনাদের সাথে অনেক মজার একটি ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আজকে হাজবেন্ডের জন্য চিকেন নাগেটস ভেজে খাওয়াবো। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, ভিডিওটা ভালো লাগবে আপনাদের আশা করি। পুরো ভিডিওর সাথে থাকবেন, আশা করি পুরো ভিডিওটা দেখবেন, কেউ কোথাও স্কিপ করবেন না ভিডিওটা, তাহলে আপনাদের বেশি ভালো লাগবে। তো চলুন আমি চিকেন নাগেটসটা হাজবেন্ডের জন্য ভেজে নিয়ে আসি। আর আমার হাজবেন্ড এটা খুব বেশি পছন্দ করে। আগে যখন আমার নাজিফা মামনি মানে আমার মেয়েটা ছিল না, তখন আমি অনেক কিছু আমার হাজবেন্ডকে বানিয়ে খাওয়াতাম, নিজের হাতে তৈরি করে খাওয়াতাম। এখন আমি আসলে অনেক বেশি ব্যস্ত থাকি, যেটা আমি আসলে চাইলেও সময় নিয়ে করতে পারি না। আর এগুলা করতে অনেক সময় লাগে, লোকজন লাগে, যেহেতু আমার বাসায় কেউ নাই, আমি একা, আমার মেয়েকে সামলাতে আমার অনেক কষ্ট হয়। তো আমি এখন এগুলো আসলে ছোটখাটো কাজগুলা বা বড় বড় কাজগুলো এখন অতটা করতে পারি না, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই। তো আমি একা একা অনেক কাজ সামলাতে পারি না। তো এখন আমি ভাবছি যেহেতু আমার হাজবেন্ড পছন্দ করে, বাইরে থেকে নিয়ে এসে খাওয়াবো। ওর খাওয়া তো লাগবে, হতে পারে আমি না করে দিই, বাইরে আছে তো অনেক, এখন তো সবকিছুই রেডিমেড পাওয়া যায়। তো চলে গেলাম একটা স্বপ্নতে, স্বপ্ন থেকে নিয়ে আসলাম, এনে তারপরে হাজবেন্ডকে লাচ্ছি বানিয়ে খাওয়ালাম আর হচ্ছে চিকেন নাগেটস ভাজিয়ে খাওয়ালাম। হাজবেন্ড তো মহা খুশি, কারণ হচ্ছে ও এই খাবারটা অনেক পছন্দ করে, অনেকদিন পর্যন্ত খাওয়াই নাই সেজন্য। তো দেখতেই পাচ্ছেন আমি ভেজে নিয়ে আসছি, আর এখানে হচ্ছে লাচ্ছি বানিয়ে নিয়ে আসলাম। যেহেতু ফ্রিজে দধি ছিল, তো ভাবলাম দধি দিয়ে একটু লাচ্ছি বানিয়ে দিই, হাজবেন্ডের পছন্দের খাবার। তো দধিটা ফ্রিজ থেকে নামিয়ে আর একটু আগে আমি বরফটা ছেড়ে নিলাম। আর এখন বরফটা ছাড়ার পরে আমি দুধ, চিনি আর হচ্ছে ফ্রিজের ঠান্ডা পানি, দধি এগুলা দিয়ে একটু ব্লেন্ডার করে নিলাম। অনেক মজা লেগেছে কিন্তু <clears throat> ইয়েটা, যেহেতু আমাদের আহ ইয়েটা দধিটা। তো চলে আসলাম ব্লেন্ডার করতে। এখানে এসে দেখতেছি কারেন্ট চলে গেছে। তা আবার কিছুক্ষণ অপেক্ষা করলাম, কারেন্টটা আসার পরে যেহেতু লাচ্ছি বানাবো, কারেন্ট তো বিশেষ প্রয়োজন। তো এখানে আমি পরিমাণ মতো দুধ, চিনি, লবণ আর দই দিয়ে দিলাম। দইটা আমাদের খুব ফেভারিট, তবে লাচ্ছি করে খেলে আরো বেশি ভালো লাগে। এমনি আমার হাজবেন্ড সবসময় দই পছন্দ করে, সেজন্য আমাদের বাসায় সবসময় আমরা দই রেখে দিই। আর পুরো রমজান মাসে আমাদের প্রায় পাঁচ ছয়টা দই মানে আমরা খেয়েছি শুধু লাচ্ছি দিয়ে, লাচ্ছি বানিয়ে বানিয়ে খেয়েছি, অনেক মজা লাগে। আর ঠান্ডা তো অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু লাচ্ছিটা বানানো শেষ হয়ে গেছে। আপনাদেরকে তো আর খাওয়াতে পারবো না, তবে অনেক ঘন হয়েছে, অনেক মজা হয়েছে, সত্যি অসাধারণ হয়েছে। যেহেতু আমরা লিকুইড দুধ দেই নাই, পাউডার দুধ দিয়েছি, সেজন্য বেশি ভালো লাগছে। তো শেষ আমাদের হাজবেন্ডের জন্য লাচ্ছি আর হচ্ছে চিকেন নাগেটস বানানো শেষ। সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে একটু পেজটা ফলো করবেন, আর আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমার হাজবেন্ড কিন্তু খুব খুশি, দেখতেই পাচ্ছেন হাসি দেখে অনেক মজা।